আমরা এখন এমসিকিউর পার্টের 8 নম্বর টপিক সমাধান করবো। তোমরা এখনও যারা আমাদের এমসিকিউ সাজেশন বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। চলো সমাধানে যাই আমরা। কি বলেছে প্রথমটা, টাইপ 8 কি বলেছে, খাড়া উপরের দিকে নিক্ষিপ্ত বস্তুর ত্বরণ বনাম সময় লেখচিত্র কিরূপ হবে। এখন ত্বরণ বনাম সময় লেখচিত্র আমরা জানি, উপর দিকে নিক্ষেপ করলে আস্তে আস্তে ত্বরণ বাড়বে না কমবে? কমবে, কেন অভিষ্ট ত্বরণের মান বিপরীতে জি এর মান আস্তে আস্তে গিয়ে নেগেটিভ, তাহলে আস্তে আস্তে ত্বরণ কি বলতো সময় তো বাড়বে, ত্বরণ আস্তে আস্তে কমবে। দেখো মন্দন হচ্ছে, ওকে, একটা সময় গিয়ে, ঠিক আছে, তাহলে হচ্ছে ক হচ্ছে আমাদের অ্যান্সার। এরপর যদি আমরা পরেরটা দেখি, 105 নাম্বার প্রশ্নে কি বলেছে, 5 নাম্বার প্রশ্নে বলা হয়েছে দেখো চিত্রে এপি রেখার ঢাল হচ্ছে কোনটা। এপি রেখার ঢাল কোনটা বলো তো, এই যে এপি দেখো, এপিটা হচ্ছে কোনটা বলো দেখি, এই যে এপি, এই ঢাল, এটা এপি রেখার ঢাল এই বরাবর, তাহলে পি বরাবর কি বেগ দেওয়া আছে আর এটা সময় দেওয়া আছে, তাহলে এটা কি এটা সুষম বেগ হচ্ছে না? দেখো তো বেগটা কি একই হারে বাড়ছে না? তাহলে এটা কি একই হারে যদি বেগ বাড়ে সেক্ষেত্রে আমরা কি বলতে পারি বলতো, সুষম বেগ বলতে পারি? কি বলতে পারি এই জায়গায় বলো দেখি? সুষম বেগ কেন? সুষম বেগ হচ্ছে যদি এমন হয়, বেগ যদি এইভাবে হয়, সময়ের সঙ্গে বেগ একই আছে, সুষম বেগ মানে সমবেগ, এটা সুষম ত্বরণ। কেন? বেগ সময়ের সঙ্গে বেগ একই হারে বাড়ছে, একই হারে বাড়াকে বলা হচ্ছে সুষম ত্বরণ। ওকে, তাহলে খ হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। এরপর চলে যাব, এরপর এখানে প্রশ্ন একটু সরে গিয়েছে, সমত্বরণের চলন্ত বস্তুর ক্ষেত্রে নিচের কোনটি সঠিক? সমত্বরণে চলছে, এই সমত্বরণে চলছে, এই যে ক নাম্বারটা দেখো খেয়াল করো, সমত্বরণে চলছে, দেখো এই যে সময়ের সঙ্গে বেগ একই হারে বাড়ছে, এটা কি আমরা সমত্বরণ বলতে পারি। এরপর আমরা একটু খেয়াল করব সমত্বরণ যেটা বলে থাকি। এরপর একটু দেখো আমরা এরপরে আসি পরেরটায়, নিচের কোনটি সুষম ত্বরণের গ্রাফ? সুষম ত্বরণ গ্রাফ, অর্থাৎ সুষম ত্বরণ কোনটা, এটা তোমাকে চিন্তা করতে হবে নিচের কোনটা। তো দেখো সুষম ত্বরণ হচ্ছে, আমরা যদি বলি এই জায়গায় দেখো এখানে হচ্ছে আমাদের একটা হচ্ছে সময়ের সঙ্গে কি গ্রাফ আছে বলো দেখি, সময়ের সঙ্গে আমাদের বেগ সমবেগ, এটা সমবেগ, ঠিক আছে। এখন দেখো খেয়াল করো সময়ের সঙ্গে সুষম, আমরা যদি বলি সময়ের সঙ্গে সরণ দেখো বাড়ছে, সময়ের সঙ্গে বেগ বাড়ছে, তাহলে এখানে আমাদের কোনটা হয় বলো নিচে সুষমতর গ্রাফ হবে কোনটা বলো তো, সময়ের সঙ্গে এই সরণটা দেখো, সময়ের সঙ্গে সরণ যেটা বাড়ছে এটি হচ্ছে আমাদের সুষম ত্বরণের গ্রাফ। ওকে, এটা সমবেগ ছিল, এটা সুষম ত্বরণ, কারণ সময়ের সঙ্গে সরণটা একটা পর্যায়ে বাড়বে, আস্তে আস্তে বাড়বে, সুষম ত্বরণে সরণটা বৃদ্ধি পাবে সময়ের সঙ্গে সঙ্গে, কারণ বেগ বৃদ্ধি পাচ্ছে, বেগ বৃদ্ধি পেলে সরণ বৃদ্ধি পাবে। ওকে, এরপরেরটা একটু যাই আমরা, কি বলেছে 106 শেষ, 100 আমরা 5 6, আমরা এবার একটু 7 নম্বরটা দেখবো, 105 এখানে হয়েছে। আচ্ছা এখানে এরপর 107 নম্বর দেখো কি বলেছে, কোন লেখচিত্রটি স্থির অবস্থা থেকে, দেখো কোন লেখচিত্রটি স্থির অবস্থা থেকে বস্তু সুষম ত্বরণে চলার পথ নির্দেশ করে? সুষম ত্বরণে চলার পথ নির্দেশ করে কোনটা দেখতে হবে তোমাকে। এটা সুষম ত্বরণে চলার পথ, সুষম ত্বরণে চলার পথ নির্দেশ করে কোনটা? এখানে দেখো, তাহলে এখানে আমাদের দেখি যে এই দেখো সময়ের সঙ্গে বেগ কি বলতো একই হারে বাড়ছে, সুষম ত্বরণ, তাই তো? তাহলে গ হচ্ছে আনসার। তবে দেখতে হবে ত্বরণ সুষম ত্বরণের সংজ্ঞা জানলেই তুমি পারে যাবে। 108 নম্বর দেখো কি বলেছে, এটা কত করলাম আমরা 100, এখানে একটু একটু উলট পালট হয়ে গেছে অথবা 108 আমরা করলাম। 108 নাম্বার একটু দেখো, এখানে বলা হয়েছে, দেখো বলছে হচ্ছে নিচের প্রদর্শিত লেখচিত্রটি কি হবে? আস্তে আস্তে বেগ কমছে, দেখো আস্তে আস্তে কিন্তু বেগ কি বলতো কমছে, আস্তে আস্তে বেগ কমছে, তাহলে কি মন্দন, সমমন্দন, একই হারে কমছে, সমমন্দন। এরপর বলা হচ্ছে অভিকর্ষের বিপরীতে নিক্ষিপ্ত বস্তুর গতি নিচের কোন লেখচিত্রে প্রকাশ করে? নিক্ষিপ্ত বস্তু মানে আস্তে আস্তে বেগ কমবে, আস্তে আস্তে বেগ কমবে কার কারণে বলো দেখি? এই যে সময়ের সঙ্গে বেগ আস্তে আস্তে কমছে, নিক্ষিপ্ত বস্তু আস্তে আস্তে বেগ কমবে, কারণ যত উপরে নিক্ষেপ করবা আস্তে আস্তে বেগ কি বলতো কমবে অভিকর্ষ বলের কারণে। এরপরটা আসো আমাদের 110 নম্বর, নিচের কোনটি খাড়া উপর দিকে নিক্ষিপ্ত বস্তুর লেখচিত্র? খাড়া উপরের দিকে নিক্ষিপ্ত বস্তুর লেখচিত্র কোনটা? তুমি একটা বস্তুকে যদি উপরে নিক্ষেপ করে আস্তে আস্তে বেগ কমে কি কমে না বলো দেখি? তাহলে এই যে এটা না, দেখো তো একই জিনিস, আস্তে আস্তে বেগ কমবে, একই জিনিস টাইপ, একই টাইপ। তো এই ছিল আমাদের এই পর্বের সমাধান। তোমরা যারা এখন আমাদের এমসিকিউ সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করবে, কারণ আবার তোমরা একটা জিনিস খেয়াল করবে এখানে আমাদের কিন্তু এখানে দেখো তুমি যে এই পুরো অধ্যায়টা পড়লা, পুরো অধ্যায় পড়ার পর কিন্তু তুমি নিজেকে যদি যাচাই করতে চাও যে আমি পুরো অধ্যায়টা কীভাবে বুঝলাম, কতটুকু বুঝলাম বা কতটুকু পারি, সেটার জন্য তুমি কিন্তু এখানে কিউআর কোড স্ক্যান করলেই তুমি একটা গুগল ফর্ম চলে আসবে এবং তুমি সেখানে নাম, তোমার স্কুল বা বিভিন্ন ইনফরমেশন দেওয়ার পর তুমি কিন্তু সেখানে একটা ফর্ম পাবা প্রশ্ন আকারে, সেখানে তুমি পূরণ করলেই তুমি দেখতে পারবা আসলে তোমার কয়টা এমসিকিউ হয়েছে বা কীরকম তোমার অধ্যায়টা শেষ হলো। তোমরা এখনও যারা আমাদের এই এমসিকিউ সাজেশন বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলবা।